স্কুল থেকে ঢিল ছোড়া দূরে প্লাস্টিকের জার ঘিরে বোমাতঙ্ক ছড়ালো নওদা থানার গঙ্গাধারী এলাকায়। রবিবার রাতে ওই জার স্থানীয় বাসিন্দারা দেখতে পেলেও সোমবার সকাল থেকেই তা নিয়ে আতঙ্ক ছড়ায়। পরবর্তীতে খবর পেয়ে নওদা থানার পুলিশ এসে গোটা এলাকাটিকে ঘিরে রাখে। খবর দেওয়া হয় বোম স্কোয়াডের কর্মীদের। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গঙ্গাধারী এলাকায় একটি স্কুলের কাছেই রাস্তার ধারে রবিবার সন্ধ্যা থেকে একটি জার লক্ষ্য করে স্থানীয় বাসিন্দারা তখন থেকেই চলে কানাঘুষো। পরে খবর যায় নওদা থানায়। নওদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা এলাকাটিকে ঘিরে রাখে। ঘটনাস্থলের কাছাকাছি ঘেঁষতে দেওয়া হয়নি সাধারণ মানুষকে। পুলিশের অনুমান, ওই জারে বোমা রাখা আছে। তবে বোম স্কোয়াডের কর্মীরা আসার আগে এ নিয়ে মুখ খুলতে নারাজ পুলিশ।
আমরা আজকে সকালে খবর পেলাম যে আমার গঙ্গাধারীতে স্কুলের নিয়ারেস্ট, মানে খুব বেশি হলে এখান থেকে 50 মিটার হবে, এবং স্কুলের বিপরীতে আমাদের গ্যাসের একটা অফিস আছে, সেখানে কয়েকশো গ্যাস থাকে। তারপরে কেউ কেউ বলছে ওখানে বোমা আছে, কেউ কেউ বলছে মানুষ মেরে রাখা আছে ড্রামে। আমরা খুব আতঙ্কিত আছি। কেননা আমরা একটা ড্রাম দেখতে পাচ্ছি জঙ্গলের মধ্যে।
কি দেখতে পাচ্ছেন প্রাথমিক অবস্থা? ড্রাম দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
কেউ কেউ বলছে বোম আছে, কেউ কেউ বলছে কেউ মানুষ মেরে রেখে গেছে। এখন পর্যন্ত তদন্ত করা হয়নি বিষয়টাকে। অবশ্যই পুলিশ আমার নওদা থানার ওসি এসেছেন এবং আমাদের ক্যাম্প খুব সহযোগিতা করছে সকাল থেকে এবং কাল রাত্রে থেকে। এরা খুব ব্যতিব্যস্ত, এখনও পর্যন্ত কাউকে যেতে দেওয়া হয়নি এবং তদন্ত করা হয়নি। পুলিশ স্কোয়াড বলা হয়েছে বোম স্কোয়াড যেটা করবে তাদের জন্য অপেক্ষা আমরা বসে আছি। এখন দেখা যাক লাস্ট পর্যন্ত ড্রামের মধ্যে কী আছে। আমরা এখন পর্যন্ত আতঙ্কের মধ্যে আছি।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।